ছায়া তলে। কে বলে রে শিবির নাই?
সারা বাংলায়।
শিবির সারা বাংলায়।
কে বলে রে শিবির নাই?
কে বলে রে শিবির নাই?
শিবির সারা বাংলায়।
আসছে শিবির আসছে,
পথ কাঁপছে,
রাজপথ কাঁপছে,
আসছে শিবির আসছে,
আসছে শিবির আসছে,
রাজপথ কাঁপছে।
শুভ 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 দিন,
শিবিরের জন্মদিন,
শিবিরের জন্মদিন,
শুভ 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 দিন,
শুভ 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 দিন,
শিবিরের জন্মদিন।
ছাত্র সমাজের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
শিবিরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
গাইবান্ধার পক্ষ থেকে একে বলে রে শিবির নাই?
লাল গোলাপ শুভেচ্ছা। শিবির সারা বাংলায়।
শিবির সারা বাংলায়।
কে বলে রে শিবির নাই?
কে বলে রে শিবির নাই?
শিবির সারা বাংলায়।
আসছে শিবির আসছে,
রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে,
আসছে শিবির আসছে,
আসছে শিবির আসছে,
রাজপথ কাঁপছে।
শিবিরের অপর নাম
আদর্শের সংগ্রাম,
আদর্শের সংগ্রাম,
শিবিরের অপর নাম
শিবিরের অপর নাম
আদর্শের সংগ্রাম,
আদর্শের সংগ্রাম।
শিবিরের অপর নাম
এসো নবীন দলে দলে,
শিবিরের ছায়া তলে,
শিবিরের ছায়া তলে, কে বলে রে শিবির নাই?
এসো নবীন দলে দলে। শিবির সারা বাংলায়।
শিবির সারা বাংলায়।
কে বলে রে শিবির নাই?
আসছে শিবির আসছে,
রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে, আসছে শিবির আসছে,
রাজপথ কাঁপছে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। এই ইসলামী ছাত্র শিবির
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। এই ইসলামী ছাত্র শিবির। বাংলায় কোনো বীর আছে রে?
শিবির, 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 শিবির।
সবাই বলো একই তালে, তালে তালে, সারা বাংলায়, রাজপথে, গাইবান্ধায়, এখানে, ওখানে, সবখানে, হাই রে হাই, রাজপথে, শিবির, ক্যাম্পাসে, সবখানে, বিশ্ববিদ্যালয়ে, সবখানে, হাই রে হাই, শিবির, সবাই বলো একই তালে, তালে তালে, জোরে বলো, আরো জোরে, শিবির, হাই রে হাই, শিবির, শিবির, সবাই বলো একই তালে, তালে তালে, রাজপথে, সবখানে, সারা বাংলায়, দেখে চলে
শিবির।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির।
শুভ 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 দিন।
শিবিরের জন্মদিন।
শিবিরের জন্মদিন।
শুভ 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 দিন।
কে বলে রে শিবির নাই?
শিবির সারা বাংলায়।
শিবির সারা বাংলায়।
কে বলে রে শিবির নাই?
শিবিরের অপর নাম আদর্শের সংগ্রাম।
আদর্শের সংগ্রাম। শিবিরের অপর নাম।
কে বলে রে শিবির নাই?
শিবির সারা বাংলায়।
শিবির সারা বাংলায়।
কে বলে রে শিবির নাই?
তোমার নেতা আমার নেতা
বিশ্বনবী মুস্তফা।
শিবিরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
গাইবান্ধার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
শুভ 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 দিন।
শিবিরের জন্মদিন।
শুভ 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 দিন।
ছাত্র শিবিরের জন্মদিন।
শিবিরের জন্মদিন। শুভ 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 দিন।
শিবিরের জন্মদিন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির।
শুভ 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 দিন।
শিবিরের জন্মদিন।
শিবিরের জন্মদিন। শুভ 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 দিন। শিবিরের অপর নাম
আদর্শের সংগ্রাম।
আদর্শের সংগ্রাম।
শিবিরের অপর নাম।
শিবিরের অপর নাম
আদর্শের সংগ্রাম।
এ কে বলে রে শিবির নাই?
শিবির সারা বাংলায়।
শিবির সারা বাংলায়।
কে বলে রে শিবির নাই?
আসছে শিবির আসছে।
রাজপথ কাঁপছে।
রাজপথ কাঁপছে।